আজকে চারটা ফ্লেকভি দেখাবো, মানে একদম অল্প বাজেটে, মানে হাই কোয়ালিটির ফ্লেকভি গরু দেখাবো। আর একটা থাকবে বকনা, তিনটা, হ্যাঁ তিনটা ষাঁড় একটা বকনা থাকবে।
আচ্ছা, মানে ফ্ল্যাগ। আচ্ছা, চারটা গরু থাকবে আজকে।
হ্যাঁ চারটা গরুই থাকবে, চারটা একবারে লটে দিয়ে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ফ্লেকভি মানে ষাঁড় বাচ্চা ভাই, ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এটার গঠন, এটার মানে ছোট গ্রোথ হিসাবে মানে অনেক সুন্দর একটা গঠন আছে এটা ফ্লেকভি ভাই, 100 কোয়ালিটির ফ্লেকভি বাচ্চা।
দেওয়া আছে,
ভ্যাকসিন আমাদের কিমরি মিমরি এগুলো দেওয়া আছে। আর যেগুলা যে দর্শক ভাই নিবে তার পার্সোনালি ভাবে যেভাবে ও করে নিতে হবে।
করে নিতে হবে।
চারটা একবারে লটে রাখছি, মানে তিনটা ষাঁড় আর হচ্ছে একটা বকনা দিয়ে মানে চারটা একটা লটে রাখছি।
প্যাকেজে দাম বলে দেবেন
হ্যাঁ প্যাকেজে ৬৮,৫০০ করে দাম পড়বে
৬৮,৫০০ টাকা পার পিস।
Per piece.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে আল্লাহর রহমতে ভালোই টুকটাক।
আচ্ছা, আমার চ্যানেলে আজকে নতুন আসলেন, একটু আপনার পরিচয়টা বলে দেন।
ভাই আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ নীরব জর্দার অভি, আর আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরংখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা, ব্যবসা করতেছেন কতদিন হলো?
ব্যবসা ভাই অলরেডি তো 2 বছর প্লাস ব্যবসা, 2 বছরের ভিতরে নতুন আপনার চ্যানেলে ভিডিও এই প্রথম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, অফলাইনে বেচা বিক্রি বেশি নাকি আপনাদের?
অফলাইনেই আমার গরুগুলো আনি, অফলাইনে বেশি বেচা হয়, অফলাইনে বেশি বিক্রি হয়। তাও হঠাৎ আপনার আজকে শখ হইলো, এই জন্য আজকে আপনার ইয়াতে ভিডিও দিতে দিলাম।
আচ্ছা, আজকে কি গরু দেখাবেন আমাদের?
আজকে চারটা ফ্লেকভি দেখাবো, মানে একদম অল্প বাজেটে মানে হাই কোয়ালিটির ফ্লেকভি গরু দেখাবো। আর একটা থাকবে বকনা, তিনটা, হ্যাঁ তিনটা ষাঁড় একটা বকনা থাকবে।
আচ্ছা, মানে ফ্ল্যাগ। আচ্ছা, চারটা গরু থাকবে আজকে।
হ্যাঁ চারটা গরুই থাকবে, চারটা একবারে লটে দিয়ে দিব,
আচ্ছা, লটে কেউ নিতে চাইলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 10ই ডিসেম্বর 2025 সাল।
2025।
আচ্ছা, কথা না বাড়াই চলেন গরু আমরা এক এক করে দেখাই।
চলেন ভাই।
আজকে ভিডিওর শুরুতেই লাল রঙের একটা গরু দেখতে পাচ্ছি, পা এবং মাথাটা সাদা, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা হচ্ছে একটা ফ্লেকভি মানে ষাঁড় বাচ্চা ভাই, ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এটার গঠন, এটার মানে ছোট গ্রোথ হিসাবে মানে অনেক সুন্দর একটা গঠন আছে এটা ফ্লেকভি ভাই, 100 কোয়ালিটির ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা না?
জি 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 ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স কয় মাস আছে এখন?
এটার বাচ্চার বয়স আছে আপনার 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস।
হ্যাঁ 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 একদম খাদ্যখানা ভাই 100%, মানে দেখতেই পারতেছেন।
খাদ্যখানা ঠিক মতো সবগুলো খাচ্ছে?
দর্শক ভাইদেরকে আরো ভালোভাবে দেখাই দেন যে খাবারগুলা কেমন। আর ফ্লেকভি বাচ্চাগুলা ওইগুলা 1-1.5 মাস থেকে খাওয়া ধরে,
আচ্ছা, মানে সেই হিসেবে এখন পরিপূর্ণ খানা দানা খাচ্ছে।
পরিপূর্ণ খাওয়ানো দানা একবারে ভাই।
আর ভ্যাকসিন কি করে নিতে হবে নাকি না ভ্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন আমাদের কিমরি মিমরি এগুলো দেওয়া আছে। আর যেগুলা যে দর্শক ভাই নিবে তার পার্সোনালি ভাবে যেভাবে ও করে নিতে হবে।
করে নিতে হবে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা দাম রাখবেন?
ভাই চারটা একবারে লটে রাখছি, মানে তিনটা ষাঁড় আর হচ্ছে একটা বকনা দিয়ে মানে চারটা একটা লটে রাখছি।
প্যাকেজে দাম বলে দেবেন
হ্যাঁ প্যাকেজে ৬৮,৫০০ করে দাম পড়বে
৬৮,৫০০ টাকা পার পিস।
Per piece.
তো এটা আজকে ভিডিও সিরিয়ালে 1 নাম্বার ছিল, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মোটামুটি প্রতিটা গরুর পার্সেন্টেজ কি একই রকম নাকি?
জি জি, প্রতিটা গরুর পার্সেন্টেজ ভাই একই রকম ভাই পার্সেন্টেজ।
আচ্ছা, এখন যেটা দেখছি সেটা ফ্লেকভি,
এটাও ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা ভাই।
এটার বয়সটা কেমন আছে?
এটারও বয়স আপনার 5 থেকে 5.5 মাস।
আচ্ছা, মানে মোটামুটি চারটা দেখাবেন সব একই রকম বয়সের।
হ্যাঁ হ্যাঁ, একই রকমের বয়সের ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি একসাথে নিতে চায় দামটাও রিজনেবল, কেনার মতো আছে, কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, ফ্লেকভি গরুরগুলোর দাম অলরেডি মনে করেন যে লাখের উপরে সবাই মানে চাই দাম একদম।
হ্যাঁ, সেই হিসেবে বয়সটা কম আছে, এই কারণে একটু দামটা কম আছে।
হ্যাঁ, এই কারণে দামটাও রিজনেবল প্রাইসে, মানে একদম মানে সস্তায় ধরতে গেলে এই বাজেটে ফ্লেকভি কেউ দিতে পারে না, আর দিতেও পারেও না, আর কোনো জায়গায় পাওয়াও যায় না।
আচ্ছা, হ্যাঁ, পার পিস দাম রাখছেন
68,500 ভাই
68,500 টাকা পার পিস।
Per piece.
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গরু দেখলাম এটা আমরা।
জি জি,
সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম লাল টকটকে, মাথাটা সাদা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই ফ্লেকভি একটা বাচ্চা। এগুলার পাও যত সুন্দর মোটা, মানে পাওটা যে মোটা, আর কানগুলা দেখতেছেন যে ছোট কান, পশম কত সুন্দর ফ্লেকভি, মুন্ডি হবে সব ভাই।
আচ্ছা, তারপরে যদি একটু বয়সটা কম, দর্শকদের শুধু একটাই কথা থাকবে যে খানা দানা সব ঠিক মতো খায় কিনা।
খানা দানা একদম 100%। কোনো দর্শক ভাই যদি কোনো ত্রুটি দেখাতে পারে গরু আমি ফ্রি দিয়ে দিব, যে খায় না ভাই সমস্যা, গরুই ফ্রি তার জন্য।
আচ্ছা, এখানে আসার পর দেখে শুনে খাওয়া দাওয়া সবকিছু দেখে শুনে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই সব থেকে ভালো। দেখে শুনে দর্শক ভাইরা আসবে খামারে, আমার খামারটাও দেখলো, সমস্যা নাই। আর ফ্লেকভি আসল কথা, ফ্লেকভি সাইওয়াল সার যত কিছু লাগে ওগুলার ভিতরে আমি আসি, সমস্যা নাই।
মানে সব ধরনের গরু বাছুর আপনার কাছে পাওয়া যায়।
জি জি জি
আচ্ছা, যে কোনো মুহূর্তে খামারে আসলে ক্রেতা ভাইদের চাহিদার উপর বেসিস করে গরু দেওয়া যাবে।
জি জি ভাই,
আচ্ছা, এটা ওই লটের মধ্যে আছে, দাম রাখছেন 68 না পার পিস?
68,500। হ্যাঁ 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 হ্যাঁ,
68,500। সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছি, কিন্তু বকনা এটা আবার।
এটা একটু বড় সাইজের, এই জন্য লটের ভিতরে দিয়ে দিলাম যে বড়, এটা বকনা, ওই একই দামই থাকবে ভাই, 68,500 টাকা, মানে একই দাম।
আচ্ছা, দাম একই থাকবে কিন্তু সাইজে বড় হলে দাম একই রাখবেন।
হুম হুম, সাইজে বড় হলেও ওটা দাম একই দিয়ে দিছি লটে, যেহেতু দিত তিনটা ষাঁড় বাচ্চা, একটা হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা, তো এই বাচ্চাটা শতভাগ সুস্থ সবল তো নাকি?
একদম ভাই সুস্থ সবল। এটা খাবার মানে গতি আলাদা ভাই, যে খাবারটা খাই দেখতেছেনই তো, দর্শক ভাইদেরকে দেখাই দেন ভালো করে, খাবার গতিটাই আলাদা
প্রত্যেকটা গরুরই খানা দানার রুচি ভালো।
একদম ভাই 100। আমাদের এখানে ধরেন সবসময় মানে মানুষের বাচ্চার থেকে গরু বাচ্চাকে বেশি লালন পালন আদর করা হয়, যত্ন সহকারে পালা হয়।
আচ্ছা, মানে যত্ন সহকারে পালা হয়। আচ্ছা, কোনো কাস্টমার ভাই নিতে চাইলে বাস্তবে আসতে পারে, এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারে।
জি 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 জি,
পার পিস দাম রাখছেন 4টা গরু দেখলাম, কেউ যদি নিতে চায় 4টা একসাথে একজন কাস্টমার ভাই লটে নিতে পারবে।
68,500 টাকা ভাই, লটে নিতে পারবে
তো কোনো কাস্টমার আসতে চাইলে আসার ঠিকানাটা একটাবার বলে দেন তো।
ভাই। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী, অরংখোলা গ্রাম, অরংখোলা পশুরহাট যে আছে, পশুরহাটের উত্তর পাশে আমাদের খামার।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু আমাদের বলে দেবেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01823204754।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।